গোসানিমারি ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের কর্তৃপক্ষের বিরুদ্ধে নানা অভিযোগ তুলে হাসপাতালের সামনে অবস্থান বিক্ষোভ তৃণমূল কংগ্রেসের। আজ সোমবার সকাল থেকে সেখানে শুরু হয় অবস্থান বিক্ষোভ। স্থানীয় গোসানিমারি তৃণমূল নেতৃত্বের অভিযোগ, সঠিকভাবে চিকিৎসা পরিষেবা পান না এলাকার সাধারণ মানুষজন। অনেক ক্ষেত্রেই রোগীদের হয়রানির শিকার হতে হয়। এমনকি ওই স্বাস্থ্যকেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত বিএমও এর বিরুদ্ধেও একাধিকবার সরব হন তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। রাজ্য সরকারের পক্ষ থেকে যখন চিকিৎসা পরিষেবা ঢেলে সাজানোর উদ্যোগ নেওয়া হয়েছে, ঠিক তখনই ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে শাসক দল তৃণমূলী আন্দোলনে নামল একেবারেই নজিরবিহীন। ইতিমধ্যেই এই বিক্ষোভ কর্মসূচি নিয়ে উঠছে একাধিক প্রশ্ন। একটি ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের সামনে কিভাবে মাইক বাজিয়ে এই কর্মসূচি চলছে তা নিয়েই জল্পনা শুরু করেছে অনেকেই।
বক্তা বলে গেছেন, গোসানিমারি এক নম্বর অঞ্চলে বিপিএসসি মানে আমাদের ষোলোটা অঞ্চল মিলে আমাদের বিপিএসসি। তাহলে এই আড়াই লক্ষ মানুষের জীবন নিয়ে আমরা ছিনিমিনি খেলতে দিব না। আমরা অনেক সময় দেখেছি ডাক্তারবাবুরা যে ওষুধগুলো লিখে দেয় সেই ওষুধগুলোর মান এত পরিমাণ খারাপ থাকে যেটা কোনো নামি দামি কোম্পানির থাকে না। সমস্ত রকম বাগড়ি কোম্পানি, যাকে বলা হয় কুচবিহারি ভাষায় বাগড়ি কোম্পানি, সেই বাগড়ি কোম্পানির ওষুধ লিখে দেওয়া হয় এবং সেইখানে কিন্তু ডাক্তারবাবুরা একটা কমিশন পান এবং কিছুটা কমিশন আমাদের যে ডাক্তার যারা ওষুধ বিক্রি করেন তারাও পান। আমরা চাই যে মানুষরা ওষুধ কেনে তারা যেন ভালো ওষুধ কিনতে পান, তাদেরকে যেন ভালো ওষুধ দেওয়া হয়। যে ওষুধ দিলে, যে ওষুধ খেলে মানুষটা যেন দুদিন বা তিন দিনে সুস্থ হয়ে যায়। আমরা দেখা খেতে বসেছেন, এই জবাব আপনাদের দিতে হবে। যতক্ষণ জবাব দেবেন না আমাদের আন্দোলন চালিয়ে যাব। যেখানে সরকারি পরিষেবায় এত কিছু ওষুধ আছে, তারপরেও কেন জ্বর হলে আড়াই হাজার টাকার ওষুধ, পেট খারাপ হলে দু হাজার টাকার ওষুধ আমরা জানি আমাদের হাসপাতালে আছে। পেট খারাপ হলে মেট্রোজিল, আর যদি জ্বর হয় ছশো পঞ্চাশ প্যারাসিটামল।
উনি মোটামুটি মাসে একদিন দুদিন আসেন, বছরের পর বছর সরকারি বেতন তুলে নিয়ে যাচ্ছে। এখানকার ডাক্তার নার্সরা কে কীভাবে ডিউটি করছে তার কোনো রূপরেখা নেই, ঠিক আছে? তো একটা ইনস্টিটিউটের মেন গার্জিয়ান যদি না থাকে সে সংস্থাটা চলবে কী করে? গত সাত দিনে তিনজন রুগী মারা গেছে ভুলভাল চিকিৎসায়, তার কোনো সদুত্তর নেই। এগুলো বিভাগীয় তদন্ত চাইছি আমরা। আজকে বিএমওএইচ কীভাবে মানে ডিউটি না করে টাকা পাচ্ছে সেটার একটা বিভাগীয় তদন্ত হোক, রুগীগুলো তিন দিন সাত দিনে যে তিনজন মারা গেছে তার একটা বিভাগীয় তদন্ত হোক। এর জন্যই আজকের এই মানে আমাদের কর্মসূচিটা নিয়ে আসা প্রশাসনের মাধ্যমে সিএমওইচকে আসার জন্য। এখন দেখা যাক।
বিএমএস কি আছেন?
না, বিএমওএইচ আজকেও নেই। উনি ওনার সঙ্গে যোগাযোগ গতকাল রাতে আমি করেছিলাম।
ধন্যবাদ
উনি আমাকে ফোনে যেটা বলেছেন যে সেরকম হলে পরে এই ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রটাই নাকি উঠে যাবে এত বাড়াবাড়ি আন্দোলন হলে পরে, ঠিক আছে?
সম্মানীয় পরিমল রায় মহাশয়কে।
তো এতটা সাহস কোথার থেকে পাচ্ছে? নিজস্ব সিএমওইচ সাহেব হয়তো জড়িত আছে।
বক্তব্য রাখবেন আমাদের জেলা পরিষদ সদস্য সম্মানীয় শ্রাবণী ঝা মহাশয়া।
সিএমওইচ সাহেব জড়িত না থাকলে পরে এত বড় ক্ষমতা এই বিএমওইচে হয় কোথা থেকে? ওনারও ওনার নিশ্চয়ই ছায়ার পালিত হচ্ছেন উনি।